এচুড়ো এচুড়ো। তোমার আবার হ্যালো এসছে। কত ফোন। কুমড়ো, ভেন্ডি, উচ্ছে, এঁচোড়, একটু লেবু নিয়ে নেব, ব্যাস। ইতিগত। और কুছ নাহি লঙ্গি। আবার চিংড়ি মাছ খুঁজতে হবে তাহলে।
এঁচড় কাটা দেখতো তো, শিখে নাও।
ধর কাটতে পারি, কিন্তু ইচ্ছে করে কাটি না। পারি না শম্পা এমন জিনিস নেই, বুঝেছো?
আমিও তাই বলি যে শম্পা দিদি এমন কোনো কাজ পারে না, আর এই কাজটার বেলা আমার দিয়ে করাচ্ছে।
ইচ্ছে করেই কাটি না, ও আটা ভর্তি বিরক্ত লাগে। তোমাকে এমনি লম্বাই রাখো না, এটা ফেলে দাও না কালোটা।
কালোটা ফেলে দেবো,
হ্যাঁ, বিচ্ছিরি লাগছে দেখতে। একটু জানা কাহিনী, কিছু কিছু অজানা।
বলে দিতে পেরেছি।
তো বাড়ির গাছের এঁচোড়?
হ্যাঁ,
বাবা, তাও ভালো তো। আরে এখন না বাজারে যে এঁচোড়গুলো, সত্যি কথা বলতে কোনো অসুবিধা নেই, বাজারে যে এঁচোড়গুলো পাওয়া যায় না, তাতে না আঠা নেই, মানে অনেক দিন আগের থেকে নামানো, বুঝলে, মানে আঠাগুলো সব শুকিয়ে গেছে,
আর এঁচড়টা কেটেছিস তো কিনা মাটা বার হয়ে দেখেছ তো?
আঠা আঠা বেরোচ্ছে, মানে গায়ে রক্ত না থাকলে মানে সেটার টেস্ট কেমন হতে পারে, তো ঠিক সেরকমই আর কি। আঠা না থাকলে হয়তো কাটতে অসুবিধা হয়, কিন্তু আঠা না থাকলে সেটা কি আদৌ ভালো হয়?
আজ একটা কাস্টমার বাজার থেকে 70 টাকা কিলো এঁচড় নিয়ে এসে, এবারে বাড়ি নিয়ে গেছে, আর ওর বউ তো কাটতে পারে না।
হুম হুম হুম
আমি বলছি আমার ওখানে কেটে দেবে এঁচড়টা, বুঝলে?
হুম।
হ্যাঁ হ্যাঁ কেটে দেবো, 40 টাকা দিতে হবে। তাহলে এঁচড়টা টোটাল দাম লেগেছে 60 টাকা, তোর 40, 100 টাকা। আমি হ্যাঁ, আমার 40 টাকা দিতে হবে, এঁচড়টা আমি কেটে দেবো।
কিলো বুঝলে?
আঠা উঠে গেল, আঠা চলে গেল।
বলে 1 কিলো পটল দে। আর এরকম এদিক সেদিক মাল দিতে দিতে 300 টাকার মাল লেছে সে কাস্টমারটা। এবার লেটে আর তার বউ এবার এঁচোড়টা হাতে করলে এসে বললে শফিক দা, এঁচোড়টা তুমি কত দাও, তোমার আমি 20 টাকা দিচ্ছি শফিক দা।
এই চোর
হয়ে গেছে, আর দেখে কোনো লাভ আছে?
বটি সরষের তেল সব আছে। কি সবজি নেবে না না শফিক দা একটা সবজি দেখে দাও, আমাদের ম্যাডাম বেরিয়েছে, গ্ল্যামার ওয়ার্ল্ডের ম্যাডাম বেরিয়েছে।
ম্যাডামের পাকা পেঁপে থাকলে বলতে হতো না,
হ্যাঁ ওটাই ম্যাডামের বেশি প্রয়োজন, আর কিছু নয়।
ওটাই তো খেয়ে আর বাথরুমে বসে থাকে ম্যাডাম।
একটু টক টক চাটনি হবে গরমের সময়, ও দারুণ লাগে। কালকে আমি বাড়ি থাকবো, দেখি কি করা যায়।
কোথায় সব,
ধুন্দুল ধুন্দুল, এ ভাঙছো কেন? ওই তো নরম হয়ে।
কোথায় সব? বিচি ছাড়া কোনো সবজি আছে?
না না সেটা না থাকলেও।
বিচি ছাড়া কোনো সবজি?